অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু অসীম দয়াময়। 1400 বছর ধরে আমাদের হুজুররা আল্লাহর রাসূলকে মূর্খ নিরক্ষর বকলম বানিয়ে রেখেছেন। তাদেরকে যদি বলা হয় যে আল্লাহর রাসূলের সবচেয়ে জীবনের দীর্ঘমেয়াদী সুন্নত কী ছিল, এবং আপনারাই বলেন যে আল্লাহ রাসূল যা করেছেন সেটা করাই হচ্ছে সুন্নত, তো আল্লাহ রাসূলের জীবনের সবচেয়ে দীর্ঘমেয়াদী সুন্নত ছিল আপনাদের কথা অনুযায়ী তিনি পড়ালেখা করতেন না, তিনি মূর্খ ছিলেন, বকলম ছিলেন। তাহলে আপনারা কেন পড়ালেখা করেন? আপনারা কেন আল্লাহ রাসূলের এই সুন্নত পালন করেন না? তারা ইনিয়ে বিনিয়ে আপনাকে অনেক ধরনের হাদিস বলে বলবে যে না, পড়ালেখা করার উৎসাহ দিচ্ছেন, এই সেই হ্যাং ত্যাং। আবার যারা একটু বুদ্ধিমান বা একটু এক্সট্রাঅর্ডিনারি চালাক, তারা বলবেন তার শিক্ষক তো আল্লাহ ছিলেন, এজন্য তিনি আল্লাহর কাছ থেকে সরাসরি শিখেছেন, অন্য কারো কাছ থেকে শেখেন নাই। ফাইন যুক্তি, তার শিক্ষক সরাসরি আল্লাহ ছিলেন। তো আল্লাহ যদি সরাসরি শিক্ষক হন, আল্লাহ যদি তাকে শিখিয়ে থাকেন, যেহেতু আল্লাহ শিক্ষক আপনিই বলছেন, তাহলে আল্লাহ যার শিক্ষক তাহলে তাকে কেন মূর্খ বা নিরক্ষর বকলম বলছেন? আল্লাহ তো তার শিক্ষক আপনিই ঘোষণা দিচ্ছেন, তাহলে আল্লাহ শিক্ষক হলে আল্লাহ তাকে শেখাননি? আল্লাহ না শিখিয়ে থাকলে তাহলে আল্লাহকে শিক্ষক বলছেন কেন? যদি বলেন যে আল্লাহ শিখিয়েছেন, তাহলে তিনি তো আর মূর্খ বা নিরক্ষর বা বকলম নেই। আর যদি বলেন আল্লাহ শেখাননি, তাহলে আপনার এই যুক্তি প্রদর্শনটাই তো ভিত্তিহীন হয়ে যায়। চলুন 1400 বছর ধরে আমাদের যে আল্লাহ রাসূল সম্পর্কে এবং আল্লাহ সম্পর্কে যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন হুজুররা, একটু পবিত্র কুরআন খুলে দেখি যে আসলে আল্লাহ কি বলছেন আল্লাহ রাসূল সম্পর্কে। সূরা আল ইমরানের 20 নম্বর আয়াত যদি আপনি পড়েন, আপনি দেখবেন যে এখানে উম্মি ইনা শব্দটি আছে, যে মূর্খ বা নিরক্ষর বকলম, এর আরবি হুজুররা আমাদের শেখান যে এর আরবি হচ্ছে উম্মি। প্রকৃতপক্ষে মূর্খ নিরক্ষর বকলমের আরবি উম্মি নয়। সূরা আল ইমরানের 20 নম্বর আয়াত তার জলজ্যান্ত প্রমাণ। আল্লাহ বলছেন, আর শোনো, যাদের কিতাব দেয়া হয়েছে এবং যাদের কিতাব দেয়া হয়নি। যাদের কিতাব দেয়া হয়েছে এর আরবিটা আপনি দেখুন, ওখানে হালাল কিতাব আছে। আর যাদের কিতাব দেয়া হয়নি, এখানে কিতাব শব্দ নেই, এখানে আরবিটা আল্লাহ উম্মি ইনা দিয়েছেন। তার মানে যাকে আসমানি কিতাব যাদের দেয়া হয়েছে তাদেরকে বলা হচ্ছে আহলুল কিতাব, আর যাদের আসমানি কিতাব দেয়া হয়নি তাদেরকেই আল্লাহ উম্মি শব্দে পরিচয় তুলে দিয়েছেন, তাদেরকেই আল্লাহ উম্মি ইনা বলে পরিচিত করেছেন। সূরা জুমুয়ার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি উম্মি দিগের মধ্যে তাদেরই একজনকে রাসূল রূপে মনোনীত করেছেন।
সূরা বাকারার ৭৮ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাদের মধ্যে এমন কতক উম্মি লোক আছে যাদের মিথ্যা আশা ব্যতীত কিতাব সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তারা শুধু অমূলক ধারণা পোষণ করে। এই তিনটা আয়াতে সূরা আল ইমরানের ২০, সূরা জুমুয়ার ২ এবং সূরা বাকারার ৭৮, এই তিনটা আয়াতে উম্মি শব্দের অর্থ ও ব্যবহার একেবারে স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার। অর্থাৎ এর পূর্বে যাদের প্রতি কোনো রাসূল আসেনি, যারা পূর্বে কোনো কিতাব বা পথপ্রদর্শক পায়নি, নবী সহ তাদের সকলকেই আল্লাহ উম্মি হিসেবে শনাক্ত করেছেন। আল্লাহ রাসূল যে গণ্ডমূর্খ বা বকলম ছিলেন না তা কুরআনের পাতায় পাতায় আল্লাহ বলেছেন। সূরা আল ইমরানের ১০৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এভাবে আয়াতগুলি বিভিন্নভাবে বর্ণনা করি, ফলে ওরা বলে তুমি উহা পড়ে নিয়েছ, ফলে ওরা বলে তুমি উহা পড়ে নিয়েছ, অথচ আমি তো সুস্পষ্টভাবে বর্ণনা করি জ্ঞানী সম্প্রদায়ের জন্য। সূরা জুমুয়া আয়াত ২, তাদের নিকট তার আয়াত পড়ে শোনায়, তাদের পবিত্র করে এবং শিক্ষা দেয় কিতাব ও হিকমত। তাদের নিকট তার আয়াত পড়ে শোনায়, তার কিতাব পড়ে শোনায়, তাদের পবিত্র করে এবং শিক্ষা দেয় কিতাব ও হিকমত। যে লোক মূর্খ, নিরক্ষর, বকলম থাকেন তিনি কিভাবে আয়াত কিতাব পড়ে পড়ে শোনাবেন? সম্ভব? সূরা দুখানের ১৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অতঃপর তারা তাকে অমান্য করে আর বলে এ তো শিক্ষিত পাগল। আরবিটা আপনি খেয়াল করুন, শিক্ষিত পাগল হিসেবে আল্লাহ বলছেন যে কাফেররা, মুশরিকরা আল্লাহ রাসূলকে বলতো শিক্ষিত পাগল। আপনি জীবনে কোনোদিন শুনেছেন যে লোক পড়াশোনা জানে না, বকলম, মূর্খ, নিরক্ষর, তাকে তার সমাজের বা তার দেশের বা তার রাষ্ট্রের বা তার গ্রামের বা তার ইউনিয়নের বা তার উপজেলার মানুষজন শিক্ষিত পাগল বলে উপহাস করছে? এটা সম্ভব যে যে মানুষ পড়ালেখা জানে না, যে নিরক্ষর, যে মূর্খ, যে বকলম, তাকে তার পরিবারের, তার সমাজের, তার আশেপাশে গ্রামের, গঞ্জের, শহরের মানুষজন তাকে শিক্ষিত পাগল বলবে? সূরা আনকাবুতের ৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি তোমার প্রতি প্রত্যাদিষ্ট কিতাব পড়ো। আল্লাহ তাকে নির্দেশ দিচ্ছেন কিতাব পড়তে। যিনি পড়ালেখা জানেন না, যিনি মূর্খ, যিনি নিরক্ষর, যিনি বকলম, তাকে আল্লাহ কেন অর্ডার দিবেন যে পড়ো? সূরা ফুরকানের ৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওরা বলে এগুলো তো আদিকালের উপকথা যা মুহাম্মদ লিখে রাখে, যেগুলি সকাল সন্ধ্যায় তাকে পড়ানো হয়, শেখানো হয়, তার নিকট আবৃত্তি করা হয়। ওরা বলে এগুলো আদিকালের উপকথা যা মুহাম্মদ লিখে রাখে। মানে কাফের মুশরিকরা বলতো, বিধর্মীরা বলতো যে এগুলো, এই কোরআন হচ্ছে আদিকালের উপকথা, আর নবী সালামুন আলা মুহাম্মদ এগুলো লিখে রাখতো। তো যে লোক মূর্খ, নিরক্ষর, বকলম, তার সম্বন্ধে এই অপবাদ তারা কেন দেবে যে তিনি এগুলো লিখে রাখেন? একটু ভালো করে ভাবুন, কোরআনের আয়াতগুলো একটু চোখ খুলে পড়ে দেখুন যে এত পরিষ্কার স্পষ্টভাবে আল্লাহ বলার পরও আমরা আল্লাহর রাসূলকে শত শত বছর ধরে মূর্খ, নিরক্ষর, বকলম বলে আসছি। তাকে সম্মানিত করছি না অসম্মানিত করছি? আল্লাহ এবং তার রাসূল সম্পর্কে মিথ্যারোপ করছি না অভিযুক্ত করছি? সূরা আনকাবুতের 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি তো অতীতের কোনো কিতাব নিজে লেখনি বা পড়নি যাতে মিথ্যাবাদীগণ তোমাকে সন্দেহ করতে পারে। তার মানে এই আয়াতেও পরিষ্কার যে অতীতের কোনো কিতাব, কোনো আসমানি কিতাব সম্পর্কে যার জ্ঞান নেই তাকেই উম্মি বলা হয়। এবার সে বিখ্যাত সে আমাদের সূরা আলাক, যেটা হাদিসবিদরা বলে যে তার কাছে প্রথমে এসেছিল, সেই আয়াতটাতে কি বলা হয়েছে কখনো পড়ে দেখেছেন? তোমার প্রতিপালকের নামে পড়ো যিনি কলমের মাধ্যমে তোমাকে শিক্ষা দিয়েছেন। কলম শব্দটাই এখানে আল্লাহ ব্যবহার করেছেন, কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলছেন যে আল্লাহ শিক্ষা দিয়েছেন তার রাসূলকে, আর আপনি বলছেন যে না, তিনি মূর্খ, তিনি বকলম, তিনি নিরক্ষর। তাহলে এই যে উম্মি শব্দটা আমরা পুরোপুরি পরিষ্কার, এই সকল আয়াতগুলো পরিষ্কার সাক্ষী দেয় যে তিনি লিখতে জানতেন, পড়তে জানতেন, পড়াতে জানতেন, শিক্ষা দিতেন, শিক্ষকতাও করতেন। আর সূরা আনকাবুতের 48 নম্বর আয়াতে যে আল্লাহ বলছেন যে তুমি তো অতীতের কোনো কিতাব নিজে লেখনি বা পড়নি যাতে মিথ্যাবাদীগণ তোমাকে সন্দেহ করতে পারে, এর মানে হচ্ছে যে অতীতের গ্রন্থগুলি যাতে নবী রাসূল আগমনের ভবিষ্যৎবাণী উল্লেখ আছে, যা তিনি নিজে লেখেননি, নিজে পড়েননি, নিজে অনুসরণ করেননি, এমনকি তিনি তখন উপস্থিত ছিলেন না, যাতে অবিশ্বাসীগণ সন্দেহ করতে পারে যে মুহাম্মদ স্বয়ং তা নিজ হাতে কপি করেছেন। 1400 বছর ধরে রাসূলের নামে কুৎসারটিত হয়ে আসছে যে তিনি মূর্খ, বকলম। নবীর মাধ্যমে কুরআন গ্রন্থ ওহী হয়ে প্রকাশ করাকে এই মুসলিমগণ একটা অন্যতম মোজেজা বলেও বিশ্বময় প্রচার করতে গৌরব বোধ করে। আর এর সপক্ষে কুরআন গ্রন্থে এই উম্মি শব্দটাই তারা ব্যবহার করে। অথচ সূরা আল ইমরানের 20 নম্বর আয়াতে স্পষ্ট যে উম্মি হচ্ছে যারা আসমানি কিতাব সম্পর্কে কোনো ধারণা রাখে না। আল্লাহ কি, ওহী কি, কিতাব কি, জিব্রাইল কি ইত্যাদি সম্বন্ধে তিনি সম্পূর্ণ অজ্ঞ বা উম্মি ছিলেন। এই অর্থেই তিনি উম্মত ছিলেন এবং পুরো তার সম্প্রদায়, তার পুরো কওমকে আল্লাহ উম্মি বলেছেন। যাদের কাছে এর পূর্বে কোনো নবী রাসূল আসেনি, কিতাবও আসেনি, এমন সম্প্রদায় কি কুরআন গ্রন্থে উম্মি বলা হয়েছে? সূরা আল ইমরানের 20 নম্বর আয়াত, সূরা জুমার 2 নম্বর আয়াত এবং সূরা বাকারার 178 নম্বর আয়াত আপনি পড়ে দেখুন। এজন্যই নবী সহ আবু জেহেল, আবু সুফিয়ান, হজরত আলী, মুয়াবিয়া সবাইকেই, মানে পূর্ণ জাতিটাকেই আল্লাহ উম্মি বলেছেন। কিন্তু প্রকৃতপক্ষে তিনি পড়ালেখা জানতেন, আর যদি নাই জানতেন এবং গাণিতিক হিসাবও জানতেন, যদি নাই জানতেন তাহলে মা খাদিজার সেই আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য তিনি কি করে পরিচালনা করতেন? বকলম মূর্খ নবী বলে হুজুররা অনেকে গৌরব অনুভব করে, কারণ তাতে আল্লাহর বাণী প্রমাণে তারা একটা ঠুনকো যুক্তি পায় বিধায় শব্দটাকে কেন্দ্র করে এই মূর্খ বকলম নিরক্ষর নবী বলে সর্বত্রই কুরআন বিরোধী তারা একটা ধৃষ্টতার স্বাক্ষর রেখে চলেছেন। হুজুররা আরও বলে যে কুরআন গ্রন্থ অনেক কাতেবে ওহি লেখক ছিলেন, তারা তাদের মাধ্যমে তিনি লেখাতেন এবং তা সাধারণের সন্দেহমুক্ত ও বিতর্ক এড়াবার জন্য জিব্রাইল দ্বারা দুইবার পরীক্ষা করা হয়েছে। এই কাহিনী যে তারা বলেন, এতে তো বরং সন্দেহ আরও বাড়ার কথা, কারণ ওহী করেছে আল্লাহ, বহন করেছে জিব্রাইল, শুনেছেন নবী সালামুন আলা মুহাম্মদ, লিখেছেন সাহাবাগণ, তারপর সাহাবাদের লেখা পরীক্ষা করেছে জিব্রাইল। সুতরাং কুরআন গ্রন্থের নির্ভুলতা সম্বন্ধে শোনা সাক্ষী ছাড়া আল্লাহর রাসূলের দেখা বা পড়া সাক্ষী কোনো নিশ্চয়তাই থাকে না। তাদের বিশ্বাস মুহাম্মদের অবশ্য সেই যোগ্যতাও ছিল না যে তিনি একটু যাচাই ও চেকও করতে পারেননি যে ওহিলেখকরা কাতেবে ওহিরা ঠিকমতো লিখেছে কিনা। তাহলে প্রকৃত ঘটনা কি? হাদিসে আরও বলা হয় যে মা খাদিজা, মা আয়েশা সহ তার অনেক স্ত্রীগণ লেখাপড়া জানতেন এবং বুখারী শরীফের জলযন্ত্র হাদিস আছে যে মা আয়েশার বিছানায় ঘুমালে নাকি বেশি বেশি ওহি নাজিল হতো। কিন্তু এই ওহি লেখানোর জন্য আল্লাহ রাসূল কখনো মা খাদিজা বা মা আয়েশাকে দিয়ে লিখিয়েছেন? ইতিহাসে এমন কোনো লিখনি নেই, এমন কোনো হাদিস নেই যে তিনি মা আয়েশাকে দিয়ে বা মা খাদিজাকে দিয়ে ওহি লিখিয়েছেন। তাহলে তিনি কি করতেন এবং আসলে প্রকৃত ঘটনাকে সেটা আমাদের বোঝা দরকার। তা না হলে এই হুজুরদের খপ্পর থেকে আমরা কখনো নিষ্কৃতি পাব না। বর্তমান যুগে যদি কোনো রাসূল আল্লাহ মনোনীত করেন এবং সেই রাসূল যদি পড়ালেখা না জানেন, মূর্খ নিরক্ষর হন, তাহলে জিব্রাইল কি করবে? এবং সে যদি, যেহেতু তিনি মূর্খ বা নিরক্ষর, তাহলে তো তিনি তার ওহি লেখনের জন্য ওহি লেখক কাতেব ওহি মনোনীত করবেনই। তাহলে কি হবে? রাত 12টার সময় সূরা মুজাম্মিলের আয়াত 20টা আয়াত নাজিল হবে, মানে জিব্রাইল নিয়ে আসবেন। কিন্তু নিয়ে আসলে লাভ হবে কি? তার তো ওহি লেখক সামনে নাই। তখন জিব্রাইল ফোন দিবেন যে হ্যালো আল্লাহ রাসূল, এই তো আর আপনার জন্য তো সূরা মুজাম্মিলের 20টা আয়াত নাজিল হয়েছে, আপনার কাতেব ওহিদের খবর দেন। তো তিনি ফোন দিবেন তার কাতেব ওহিদের। অনেকে ব্যস্ত থাকবে, অনেকে শ্বশুরবাড়ি যাবে, অনেকে ঢাকা যাবে, অনেকে ঘুমিয়ে থাকবে, অনেকে অসুস্থ থাকবে। ফোন দিবেন তিনি, হ্যালো রহিমউদ্দিন, জি হুজুর, এই আমার তো ফেরেশতা জিব্রাইল ফোন দিছে, আমার তো সূরা মুজাম্মিল নামে একটা সূরা 20 আয়াত নাজিল হইতেছে, এখন আমি তো মূর্খ নিরক্ষর বকলম, তোমার তো সিলেক্ট করছিলাম কাতেব ওহী হিসেবে, তুমি একটু তাড়াতাড়ি আসো। হুজুর আমি তো আমার মা অসুস্থ, আমি তো হাসপাতালে আসছি। ও আচ্ছা, তাহলে কি করা যায়? আচ্ছা ঠিক আছে, আমি আব্দুর রাজ্জাককে ফোন দিতেছি। হ্যালো আব্দুর রাজ্জাক, হুজুর আমি তো একটু শ্বশুরবাড়ি বেড়াইতে আসছি, 10 কিলো 15 কিলোমিটার দূরে, কালকে ছাড়া আসতে পারবো না। তো খুব পেরেশান হয়ে যাবেন এবং তো তাহলে কি করা যায়? ঠিক আছে হুজুর, আমি দেখতেছি খোঁজ নিয়ে যে কে ফ্রি আছে কে। আচ্ছা ঠিক আছে, একটু দেখো না তাড়াতাড়ি, জিব্রাইল তো ফোন দিছে, তাড়াতাড়ি আসতে সে 2 ঘন্টার মধ্যে এসে চলে আসবে, এখন ওহি লেখক না পাইলে তো বিপদ। তারপরে দেখা যায় অনেক কষ্টে সৃষ্টে সেই ওহি লেখক একজনকে ম্যানেজ করে তাকে সেই রাত 2টার সময় সে আসলো, জিব্রাইল আসলো। আসার পরে সে জিব্রাইল বলতেছে আল্লাহ রাসুলকে, আল্লাহ রাসুল জোরে জোরে বলতেছেন আর সে লিখে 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 রাখতেছে ডায়েরিতে বা কোনো বইতে। তারপরে সেটা পরের দিন তিনি প্রচার করতেছেন। কিন্তু আর প্রচার করবেন কিভাবে? তিনি তার পড়ালেখা জানেন না, তিনি ওই শুনে শুনে ওইটা তার স্ত্রী বা তার সন্তান কাউকে বলবেন যে একটু পড়ে পড়ে আমার শোনা, একটু মুখস্থ করি, কালকে তো আবার সাহাবীদের কাছে এটা প্রচার করতে হবে বা ফজরের নামাজে তো আমার এটা পড়ে শোনাইতে হবে। এটা কতটা আনরিয়ালিস্টিক, কতটা অযৌক্তিক আপনি ভাবতে পারছেন? এভাবে সম্ভব যে আল্লাহ রাসূল তার মা আয়েশার ঘরে শুয়ে আছেন, ওহি নিয়ে আসছে জিব্রাইল, তিনি এখন ওই সময় কি মোবাইলের যুগ ছিল যে তিনি ফোন দিয়ে একজনকে কাতেব ওহিদের ডেকে নিয়ে আসবেন? আর ধরলাম যে 6236টা আয়াত তিনি কাতেব ওহিদের লিখিয়েছেন। এই হাদিসবিদরাই বলে যে গায়রে মাতলো হাদিস হচ্ছে সব গায়রে মাতলো, এই হাদিস কুরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস। তাহলে বর্তমান বাজারে 3 লক্ষ শুধু জাল হাদিসই আছে। আহলে হাদিসের হুজুররা তো প্রায় ওয়াজ মাহফিলে চিৎকার করে বলেন সহি হাদিস ধরেন 27 লক্ষ, মোট 30 লক্ষের 3 লক্ষ যদি জাল হাদিস হয়, 27 লক্ষ তো এখনও সহি আছে।
হাদিস জাল নেই মানে প্রায় 3 লক্ষ জাল হাদিস আছে মানুষের বানানো। ওই যে আপনারা যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন না, তখন একটা হাদিস মুখস্থ করেছিলেন 40টার একটা, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ, এটা নগদ মিথ্যে কথা। আপনারা একটা হাদিস মুখস্থ করেছিলেন, উতলুবুল ইলম ওয়ালাউ কানা বিসিন, শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবুও যাও, এর নগদ মিথ্যা কথা, এটা হাদিস নয়। এমনি তো কত কাহিনী আপনাদেরকে শুনিয়েছি তার তো হিসাব নাই। বুড়ি যে রাস্তা দিয়ে মোহাম্মদ নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন, বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখতো, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই, নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে। নবী বুড়ির বাড়ি গেলেন, দেখলেন ঠিকই অসুস্থ, তিনি তার পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। একবার নগদ মিথ্যা কাহিনী।
কিন্তু এই প্রত্যেকটা হাদিসের 100 গুণ প্রায় 99 গুণ প্রায় বাদ দেয়া লাগছে। বুখারী যেমন ইমাম বুখারী 6 লক্ষ হাদিস সংগ্রহ করে মাত্র 7,500 তিনি সহি শুদ্ধ হিসেবে নিজের কিতাবে লিখেছেন। ইমাম তিরমিজি সেই 3 লক্ষ হাদিস থেকে মাত্র 4000 হাদিস তিনি সহি হিসেবে তার কিতাবে লিখেছেন। মুসলিম শরীফ বলেন, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সবগুলোর একই অবস্থা। সবাই 3, 4, 5, 6 লক্ষ হাদিস থেকে 3000, 4000, 5000 হাদিস তাদের কিতাবে স্থান দিয়েছেন। তাহলে এই যে তার চেয়ে 3000 হাদিসের বিপরীতে 3 লক্ষ, 6000 হাদিসের বিপরীতে 6 লক্ষ, তাহলে মোট গায়রে মাতলু ওহি, গায়রে মাতলু হোক আর ডায়রে মাতলু হোক, সবই তো ওহি। তো এগুলো তো কোনো না কোনো ফেরেশতা নিয়ে আসতো, কারণ আল্লাহ তো কোরআনেই বলেছেন যে কোনো মানুষের এমন যোগ্যতা নাই যে আল্লাহ তার সাথে সরাসরি কথা বলবে ওহির মাধ্যম ছাড়া, পর্দার আড়াল ছাড়া অথবা কোনো ফেরেশতা পাঠানো ছাড়া, যে সরাসরি আল্লাহ কথা বলবে না, এটা কোনো মানুষের সে যোগ্যতা নাই। কারণ মানুষ হচ্ছে আল্লাহর দাস, এমন কিছু না। এই দাস থাকলেই কি না থাকলেই কি, আল্লাহর হুকুম মানলেই কি না মানলেই কি, আল্লাহ অমুখাপেক্ষী। তাহলে সেই গায়রে মাতলু ওহি, এই যে লক্ষ লক্ষ 30 40 50 60 70 লক্ষ কি তার চেয়েও 10 15 20 50 100 গুণ বেশি হবে। এত লক্ষ লক্ষ ওহি কোন ফেরেশতারা আনতো, আর আনার পরে আল্লাহ রাসূল এত লক্ষ লক্ষ ওহি কাদের দিয়ে লেখালেন? তার তো কুরআন লেখার সেই কাতেব ওহি ছিল ৬,২৫০০ কুরআনের আয়াত মাত্র নাজিল হয়েছে 23 বছরে, বছরে মাত্র এভারেজে 200-250 আয়াত। তাই সংরক্ষণ সংকলন করতে হযরত উসমানের জান বের হয়ে গেছে। হযরত আলীর কাছে, মা হাফসার কাছে, বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো, এক প্রদেশেরটা আরেক প্রদেশের সাথে মিলে না। কি 70 জন কুরআনের হাফেজ এক যুদ্ধে শহীদ হয়েছিলেন, কি ভয়াবহ অবস্থায়, অনেক কষ্টে সৃষ্টে তিনি এই মাত্র ৬,২৫০০ আয়াত সেই সংকলন করেছেন। আর সেইখানে এই লক্ষ লক্ষ কোটি কোটি হাদিস, এটা কিভাবে তিনি সংকলন করলেন? যদি ধরে নেই যে হাদিস গায়রে মাতলু ওহি, এগুলো তো ওহি আকারে আসতো, ফেরেশতারা নিয়ে আসতো, যুক্তির খাতিরে তাদের কথাই ধরে নেই, এই লক্ষ লক্ষ কোটি কোটি হাদিস কারা লিখত? সম্ভবত ফেরেশতা এসে বলতো যে হুজুর আজকে আপনার কাছে আসতেছে, এটা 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 তো কুরআনে যাবে না, এটা তো গায়রে মাতলু, এটা তো আপনার মুখস্থ করতে হবে, নিজেই মুখস্থ করতে হবে। আরে কি বলো, আজকে আজকে হ্যাঁ সূরা মুজাম্মিল নাজিল হবে 20 টাকা 20 আয়াত, এর সাথে এটার তাফসির হবে হচ্ছে আপনার আরও 100 আয়াত হবে, সেই 100 এটা বুঝাইতে তাফসির করতে আরও 100 আয়াত লাগবে। সেই 20 আয়াতের বিপক্ষে এই 20 আয়াত আপনি কারে ডাক দিবেন, ডাকেন, ফোন দিয়ে নিয়ে আসেন, সে লিখে দেবে কাতেব ওহী, আর বাকি যে 900 সূরা মুজাম্মিলের তাফসির হিসেবে আরও যে 900 1000 আয়াত আছে, সেগুলো কিন্তু আপনার নিজের মুখস্থ করতে হবে, কিছু করার নাই, এটা কাউরে দিয়ে লেখাইতে পারবেন না। এটা এটা ভাবেন আপনি একবার, একটু যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন। আল্লাহ বলছে যে তারা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? একটু চিন্তা ভাবনা, আকল খাটান, জ্ঞান বুদ্ধি খাটান যে হাদিস জিনিসটা যে পুরো ভুয়া, এটা একটু ঠান্ডা মাথা চিন্তা করলে আপনি বুঝতে পারবেন। আর এবং এই লাহুয়াল হাদিসের খপ্পর থেকে না বেরোনো পর্যন্ত আপনি ইসলামের প্রকৃত স্বাদ কখনো পাবেন না এবং হেদায়েতের আলো কোনোদিন পাবেন না। এবার দেখুন, এই হাদিসের মাধ্যমেই বলা আছে, হাদিসের কিতাবেই বলা আছে যে আল্লাহ রাসূল মৃত্যুর সময় তিনি কাগজ কলম চেয়েছেন, কিন্তু খলিফা ওমর বলেছিলেন যে আমাদের কাছে আল্লাহর কুরআন আছে, সেটাই যথেষ্ট। এই হাদিস কিন্তু দুই ধরনের তাৎপর্য বহন করে। এক, কুরআনই তাদের জন্য আমাদের জন্য যথেষ্ট, এটা একটা খুব স্ট্রং একটা সেন্টেন্স। আরেক দিক থেকে যদি আল্লাহ রাসূল নিরক্ষরই থাকতেন, মূর্খ বকলমই থাকতেন, তাহলে তিনি হযরত ওমর কেন বলবেন যে কাগজ কলম দিতে চাইবেন না কেন? তিনি তো বলবেন যে আরে আপনি তো পড়ালেখাই জানেন না, আপনি তো বকলম মূর্খ, আপনি কাগজ কলম দিয়ে আপনি কি করবেন, ফাজলামি করেন নাকি? মূর্খ লোক, বকলম লোক, নিরক্ষর লোক আবার কাগজ কলম চাইতেছে।
তাহলে এই হাদিস দিয়েই প্রমাণ হয় যে আল্লাহর রাসূল পড়ালেখা জানতেন, তিনি মূর্খ বকলম নিরক্ষর ছিলেন না। আর কুরআনে তো অজস্র আয়াতে আল্লাহ প্রমাণ করে দিয়েছেন যে আল্লাহর রাসূল পড়ালেখা জানতেন, তিনি শিক্ষিত ছিলেন। তো আল্লাহ পাক আমাদেরকে প্রকৃত ইসলাম বোঝার তৌফিক দান করুক, আল্লাহর কুরআন পড়ার তৌফিক দান করুক, মাতৃভাষায় নিজ অর্থ বুঝে বুঝে পড়ার তৌফিক দান করুক। তাহলে দিনের আলোর মতো আস্তে আস্তে হেদায়েতের নূর আমাদের মধ্যে আসবে। আমরা আল্লাহর পরিপূর্ণ ঐশী বাণীর স্বাদটা তখন পাব এবং ইসলামটাকে উপলব্ধি করা, আল্লাহ রাসূল এইসব জিনিস আরও সুন্দরভাবে বোঝার মতো মানসিকতা আল্লাহ পাক আমাদের দান করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।